শহীদুল ইসলাম, আমরা <clears throat> কোন জায়গায় আসছি এখন?
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো আমরা আসছি বর্তমান দীঘার পারে, দীঘায় সাগর পাড়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা সাত বন্ধু এখানে আমরা ঘুরতে এসেছি।
হুম হুম।
তো মনে বড় শখ ছিল, তাই এসেছি ইনশাআল্লাহ।
তো দেখেন কিরকম মানে সাগরের ঢেউ এইভাবে ধীরে ধীরে আমাদের এখানে আসছে। আরো একজন আছে, দেখেন এখানে শঙ্খ পেয়েছে, আর এখানে আছে শাহজাহান।
আমি একটা শামুক পেয়েছি নদীর।
দেখেন এই যে দেখেন সাগরের ঢেউ কিভাবে আসছে, এরকম সুন্দর। আমরা এটা কোন জায়গায় আছি এখন?
এখন মোহনা,
মোহনা আছি, old Digha, West Bengal.
old Digha মোহনা।
আর এখানে দেখেন এই যে শঙ্খ রয়েছে। এখন এই পানির ঢেউ আমাদের এখানে দেখেন কি সুন্দর ঢেউ, পানির একটা শব্দ, এই শব্দ এইভাবে ঢেউ আসছে। আর আর ওইদিকে দেখেন ওখানে বোধহয় আহ জেলেরা মাছ মারছে, জেলেরা মাছ মারছে।
মনটা ভরিয়ে দিয়েছে পানির শব্দে।
ওই যে ওখানে আহ নৌকা, বড় বড় নৌকা। আর এখানে বোধহয় সূর্য উদয় হবে, হয় না?
হয় হয়।
হ্যাঁ হ্যাঁ, সূর্য উদয় হবে।
তো সূর্য উদয় হবে মোহনা। তো আমি এখানে আসছি, দেখি সূর্য কিভাবে উদয় হয় এবং সেই সিনারিটা কেমন হয়, অ্যাট্রাকটিভ, সেটা দেখার জন্য আসছি। আহ ওইদিকে দেখা যাচ্ছে একটা মানে ঘোড়া রয়েছে, দেখেন আহ ওই যে ঘোড়া।
এই ইলিয়াস, ফটো মারো, চলবো রে। আমার সব
এখানে অনেক লোক আসছে, টুরিস্ট এখানে দেখার জন্য আসছে। দেখেন এই যে এখানে ঘোড়া, আহ ঘোড়া উঠতে লাগবো তো, উঠো। এই যে দেখেন এবার ঘোড়া।